আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাই, কদবেল। তো এই কদবেলটার সঙ্গে তোমরা সবাই কিন্তু পরিচিত, যারা আমার ভিডিও দেখবে, যারা আমার বন্ধু আছো তারা সবাই পরিচিত, যারা আমাকে এখনও সাপো সাবস্ক্রাইব করনি তারাও পরিচিত। তো এক এক জায়গায় এক এক রকমভাবে কদবেলটা মাখায়, এক একটা মানুষ এক এক রকমভাবে কদবেলটা মাখায়। তবে আমাদের কোনো মাখানো জিনিসের যে যে কোনো মাখানো জিনিসের বেসিক জিনিস যেরকম চিনি, লঙ্কা, লেবু পাতা, এগুলো থাকবেই, এগুলো বেসিক। তো বিশেষ করে কদবেলটা একটা টক মিষ্টি পাকায়। তো এখানে দেখো আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছিলাম কদবেলটা মাখানোর জন্য। তো আজকে আমি মেন যে জিনিসটা ভিডিওতে দেখাতে চেয়েছি সেটা তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, নইলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, মেন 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 যে জিনিসগুলো নিয়ে এসেছি স্কিন কেয়ারে, তো সেটা তার আগে কদবেল মাখানোটা দেখে নাও, ঠিক আছে? আমি পরিমাণ মতো চিনি, অল্প পরিমাণে লবণ, তারপরে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে দিয়েছিলাম, তারপর লেবু পাতা। আর আমার সবচেয়ে মেন আকর্ষণ, মানে কদবেল মাখানোর মেন আকর্ষণ যে জিনিসটা আজকে ছিল সেটা হলো এক ধরনের চাট মশলা। এই চাট মশলাটা মানে কি বলবো, যারা ফল খেতে চায় না, মানে এই ফলের ওপরে ফলটা খেতে চায় না, তো ফলের ওপরে ফল এমনি কেটে টুকরো টুকরো করে কেটে তারপরে তাতে যদি চাট মশলাটা দেওয়া হয় তাহলে ফলের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সত্যি খুবই একটা অ্যামেজিং এবং টেস্টি চাট মশলা। তো যাই হোক, এটা মাখানো হচ্ছিলো, আর মাখানো অবস্থায় সবাই তুলে তুলে খাচ্ছিলো, আমাকে পুরো ভালো করে মাখাতে দিচ্ছিল না। আর আজকে এই চাট মশলাটা দিয়েই আমি এটা মাখাবো। যেগুলো নিয়েছি নিয়েছি যেগুলো নিলাম লেবু পাতা, শুকনো লঙ্কা, চিনি, এগুলো নিয়েছি, এগুলো তো দেখালাম। আর চাট মশলাটাও সে সঙ্গে দেব। দেওয়ার পরে এর যা একটা সুন্দর কালার এসেছিলো আমি তোমাদের দেখাই, সেটা সত্যি একটা আমেজিং সুন্দর কালার এসেছিলো। দেখো ওই যে চাট মশলা, হ্যাঁ, এটা সাওয়াল ফ্লেভারের ছিল, এটা সুন্দর মেডিকেয়ারের, তো সত্যি ভালোই ছিল। আমি চাট মশলাটা আমার যিনি দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন যে একবার নিয়ে দেখো মনা, খারাপ হবে না। তো সত্যি নিয়ে দেখলাম যে খারাপ হলো না, ভালো, আমেজিং একটা। বললো যে কোনো রকম জুস, তুলসী অ্যান্ড ফল, বিভিন্ন ফল। তারপর আর একটা জিনিস যেটা, সেটা হলো কোনো মাখা, যে ধরনেরই মাখা করা যায়।
কদবেল মাখা, পেয়ারা মাখা, তারপর পেঁপে মাখা, আম মাখা, যে কোনো মশলা এই চাট মশলাটা ইউজ করতে পারবে। তো নিয়েছিলাম, দেখো লুকটা দেখো, আমেজিং একটা আমেজিং এমন টেস্টি একটা লুক এসছে, সরি আমেজিং না, এমন টেস্টি একটা লুক এসছে। তো সবাই ভীষণ আনন্দ করে খেয়েছিলাম। তারপরে চলো আমি আর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো যে এই যে আমরা গাছের পিওর অ্যালোভেরা যেটা কিনি, এই সরি গাছের পিওর অ্যালোভেরা না, মানে গাছের পিওর অ্যালোভেরা যেটা আর বাজারের অ্যালোভেরা, ঠিক আছে, মার্কেট থেকে যে অ্যালোভেরাটা কিনি আমরা আর গাছের পিওর অ্যালোভেরাটা, এই এই দুটোর মধ্যে কেমন পার্থক্য সেটা দেখাবো। তো দেখার আগে চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে আমার পাশেই থাকো আর মিষ্টি মিষ্টি একটা করে কমেন্ট করো। তো সত্যি আমি অ্যালোভেরাটা মানে গাছ থেকে যখন এ করে কাটছিলাম তখন আমার খুবই খারাপ লাগছিল, কারণ ভিডিওর জন্য আমার এই অ্যালোভেরাটা কাটা, ভিডিও তোমাদের দেখানোর জন্য। কিন্তু অ্যালোভেরাটা যে এত সুন্দর ছিল, এত ফ্রেশ ছিল অ্যালোভেরাটা, আমার একটু মনে হচ্ছিলো না, আমার মনে হয়েছিল যে গাছের জিনিস গাছেই সুন্দর। সো কেন যে কাটছি, কেন যে, কিন্তু ভিডিও আমি তোমাদের দেখানোর কারণে যে আমরা বাইরে থেকে যে অ্যালোভেরাটা কিনি আর গাছের পিওর অ্যালোভেরাটা কেমন। তো একদম পরিষ্কার একটা ব্লেড নিয়ে সেই ব্লেড দুখণ্ড করে নিয়েছিলাম, তার কারণ হলো আমি একদম এক পুরোটা একটা ব্লেড দিয়ে পুরোটাই কাটতে পারবো না বলে, আর আমার পুরো অ্যালোভেরাটা লাগবে না। এটা আমি বিভিন্ন তোমার হেয়ার কেয়ারের এতে বা স্কিন কেয়ারের এতে দেবো বলে বাকিটা রেখেছিলাম। আর এক টুকরো অ্যালোভেরা নিয়ে আমি এরকম সুন্দর করে দেখাচ্ছিলাম। তবে অ্যালোভেরাটা আমি যখন ভিডিও করেছিলাম তার আধা ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে অ্যালোভেরাটা কেটে আমি রেখে দিয়েছিলাম, কারণ অ্যালোভেরার থেকে একটা হলুদ পিচ, একটা হলুদ রং বা হলুদ আঠা খরিত হয়, ওই জন্য ওটা আমি রেখে দিয়েছিলাম, যার জন্য ওটা একে মানে কেটে রেখেছিলাম। হলুদ আঠাটা বেরিয়ে যায়, আঠাটা বেরোনোর পর আমি সুন্দর করে ধুয়ে অ্যালোভেরাটা এই যে কেটে নিচ্ছিলাম। দেখো আমি এরকম একটা এ পেয়েছিলাম, বাকি অ্যালোভেরাটা আমি যত্ন করে রেখেছি। এবার আমার মার্কেট থেকে যে অ্যালোভেরাটা আনা হয়েছিল সেটা দেখাবো। এখানে তো মার্কেট থেকে আনা অ্যালোভেরাটা আমার নাইনটি নাইন পার্সেন্ট তোমার দেখো অ্যালোভেরাগুলো কত সুন্দর, গাছের অ্যালোভেরাগুলো খুবই জান জানজালা করছিল, মানে ভীষণ আমার খারাপ লাগছিলো। আমি কোনো জিনিস কখনোই প্রয়োজনের অধিক ব্যবহার করা পছন্দ করি না, আবার যেটা প্রয়োজন সেটা আমার লাগাতে দিতে হবে। ঠিক আছে, যাই হোক, এই অ্যালোভেরাটা বাজার মার্কেট থেকে অ্যালোভেরাটা প্রথমেই তোমরা দেখতে পাবে যে নাইনটি নাইন পার্সেন্ট পিওর। তো আমার আমি যত অ্যালোভেরা কিনেছি, অ্যালোভেরা জেল, তার ভেতরে এটা বেস্ট একটা অ্যালোভেরা জেল ছিল, বেস্টারদের ভেতরে অন্যতম। পুরো বেস্ট বলবো না, বেস্টারদের ভেতরে ভালো, মানে কি বলবো, সবচেয়ে ভালোর ভেতরে অন্যতম। তো সো এই অ্যালোভেরাটা আমি যখন আমার বিয়ে হয়ে প্রথম যখন আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম, তো আমার ডাক্তার সাহেব আমার এই অ্যালোভেরা জেলটা এনে দিয়েছিল। সেই থেকে আমি এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করি। সত্যি অ্যালোভেরা জেলটা আমেজিং আমেজিং রেজাল্ট পাওয়া যায়, একদম ন্যাচারাল। তবে যতই ন্যাচারাল হয়, আমার গাছের জিনিসের মতো পিওর কিন্তু এই অ্যালোভেরাটা না। মানে কি বলবো, এতে নাইনটি নাইন পার্সেন্ট থাকলেও এক পার্সেন্ট ভেজাল থাকবে, ঠিক আছে? এরা বানাবে তো এক পার্সেন্ট ভেজাল থাকবেই, সে যে কোনো জিনিস বানাতে গেলে থেকে থাকে। কিন্তু এই যে গাছের জিনিস যেটা, সেটাই হাতে মাখিয়ে দিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু খুব একটা ডিফারেন্ট কিন্তু ছিল না। দেখো হাতে মাখিয়ে দিয়েছিলাম। এবার আমি তোমাদেরকে দেখাবো, ওটা দেখালাম গাছের জিনিস যেটা, সেটা মাখিয়ে দিয়ে দেখালাম। আর এবার আমি তোমাদের দেখাবো এই যে মার্কেট থেকে যেটা আনা হয়েছিল, এই খুলে এই তোমাদের দেখাচ্ছি। খুব একটা ডিফারেন্ট আমি পাইনি, দুটো হাতের ভেতরে খুব একটা পার্থক্য আমি পাইনি। আর এই অ্যালোভেরা দিয়ে আজকে মানে দুটো অ্যালোভেরার ভেতরে তুমি যদি স্কিন কেয়ার করো, এমনি ডাইরেক্ট অ্যালোভেরা অ্যালোভেরা আর কিছু একটু ধরতো অ্যালোভেরা, একটু লেবু রস এসব দিয়ে মুখে লাগাচ্ছ, একটু সিরাম টাইপের তৈরি করবে, সেক্ষেত্রে তুমি গাছের অ্যালোভেরা ইউজ করতেই পারো। কিন্তু যদি ক্রিম বানাতে চাও তো সেক্ষেত্রে তোমাকে মার্কেট থেকে আনা অ্যালোভেরাটা দেখাতে ব্যবহার করতে হবে, কারণ ক্রিমি টেক্সচার পাওয়ার জন্য। তো চলো এবার আমি একটা ক্রিম বানিয়ে ফেলি। এই ক্রিমটা এই ক্রিমটা একটা আমেজিং ক্রিম। শীতকালে চামড়া মানুষের মুখের মানে কি বলবো, পঁচিশ বছরের পর থেকে মুখের চামড়াটা একটু অনেকের আছে একটু ঝুলে ঝুলে হয়ে যায়, তারপর টান টান ধরে। এমনি শীতকালে সবাই টান ধরে, সেটা বাচ্চাদের থেকেও টান ধরে, ঠিক আছে? কিন্তু এই যে ঝুলে যায় একটা আলাদা, পঁচিশ বছরের পর থেকে স্কিন একটা আলাদা রকম ভাব চলে আসে। তো আমি বলবো না যে এটা পঁচিশ বছরের বছরের পর থেকে, এটা সবাই ইউজ করতে পারবে, কিন্তু <clears throat> এটা একদমই ন্যাচারাল জিনিস। দেখে নাও, ওই যে আমি বাজার থেকে যে অ্যালোভেরাটা এনেছিলাম সেটা এক চামচ দিয়ে নিলাম, আর তাতে একদম কাঁচা দুধ দিয়েছি। তবে এই ক্রিমটাতে কাঁচা দুধ দেওয়ার কারণে এই ক্রিমটা তোমরা মানে ফ্রিজে রেখে রেখে দিতে পারবে, সংরক্ষণ করতে পারবে এক সপ্তাহ, কিন্তু বাইরে রাখতে পারবে না, যেহেতু কাঁচা দুধ দেওয়া হচ্ছে। এত সুন্দর ক্রিমি টেক্সচার মানে ক্রিম হয়েছিল, এত সুন্দর ক্রিমটা সত্যি আমেজিং ক্রিম হয়েছিল, দেখতে যেরকম ব্যবহার করে সেরকম। আমি তোমাদের ব্যবহার করে দেখাচ্ছি। তাহলে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, আর হচ্ছে তোমার নারকেল তেল দিয়েছি, আর দুধ দিয়েছি। হুম নারকেল তেল শীতকালের ক্ষেত্রে আর সবসময় স্কিনের জন্য একটা ভীষণ ভালো একটা উপাদান। আর এখানে যে তিনটে উপাদান দিয়েছি এটা আমাদের স্কিনের জন্য সব তিনটে উপাদানই খুবই ভালো, ঠিক আছে? কি বলবো, বয়স কমানোর ক্রিম এক কথায় বলতে পারো। বয়স কমানোর ক্রিম মানে বলতে আমি বলতে চাইছি যে মুখের দিক থেকে বয়স কমানোর। বয়সটা আর কেউ কমাতে পারে না, কিন্তু অনেকের দেখবে হয়তো বয়স কুড়ি বছর কিন্তু দেখে দেখায় পনেরো বছর। আবার অনেকের বয়স পনেরো বছর দেখে দেখায় কুড়ি বছর। তো যাই হোক, এটা এত সুন্দর একটা ক্রিম। ক্রিমটা মুখে মাখার পরে যে মানে কি বলবো, শীতকালের এই খসখসে ত্বক, একটা শীতকালের ত্বকটা সবারই বিশ্রী হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই উস্কো খুস্কো ত্বকটাকে ঠিক করার জন্য এরকম একটা ক্রিম তোমরা বানিয়ে নিয়ে এক সপ্তাহ ব্যবহার করতে পারো, আবার বানিয়ে নিতে পারো একদমই সহজে। অ্যালোভেরা জেল আর পরিমাণ মতো এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ দুধ, আর যদি অয়েলি বা সেন্সিটিভ স্কিন হয় তো সেক্ষেত্রে তোমার নারকেল তেলের পরিমাণটা একটু কম। হ্যাঁ, যে কোনো ধরনের নারকেল তেল, তবে কোনো সুগন্ধিযুক্ত নারকেল তেল না, পিওর নারকেল তেলটা ব্যবহার করবে, ঠিক আছে? যেরকম স্যালিমার নারকেল তেল, প্যারাশুট নারকেল তেল, এগুলো ব্যবহার করবে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আর দেখো মানে এটা সুন্দর করে ম্যাসাজ করতে হবে। দেখো আমি দেখি এত সুন্দর ক্রিমিটি ক্রিমটা তৈরি হয়েছিল, দেখো মনে হবে বাজারের ক্রিম। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, গুরুত্বপূর্ণ ভিডিওতে।